দেখো, এটা কিন্তু খুব পাওয়ারফুল ব্যথার ওষুধ। অ্যালার্জি বা অন্য কোনো সমস্যা নেই তো তোমার? শিওর? সেলিন, অযথা নিজেকে কষ্ট দিও না, ঠিক আছে? সমস্যা হতে পারে। চলো হাসপাতালে যাই। তাছাড়া রাতে খাবারও খাওনি, তাই খালি পেটে যদি এত পাওয়ারফুল ওষুধ।
হ্যাঁ খাইনি, আমি রাতের খাবার খাইনি, সেটা তোমার কারণে। ছাদ থেকে পড়ে গেছি তোমার কারণে, কাঁধে ব্যথা পেয়েছি তোমার কারণে, আর এখন যদি আমি খুনিও হই সেটা তোমার কারণেই হব।
তোমার যা মন চাই করো। সেলিন, খেও না, কি করছো? থামো বলছি। কি করলে সেলিন? কয়টা খেয়েছো সেলিন? কয়টা খেয়েছো জিজ্ঞেস করছি। ইয়া রাব্বুল আলামিন,
এটা কি পরে আছি? উফ, মনে হচ্ছে পুরো শরীর থেকে মেন্থলের গন্ধ আসছে।
ব্যথানাশক ক্রিমের গন্ধ কাল রাতে লাগিয়েছিলাম।
হুম, আচ্ছা। কি? এক মিনিট, আমার ঘুমের সুযোগ নিয়ে স্পর্শ করেছো আমাকে?
বাজে বকো না সেলিন, যা করেছি তা তোমার ভালোর জন্য। ড্রেস গন্ধ হবে বলে তুমি ওষুধ লাগাতে চাচ্ছিলে না, তোমার ড্রেস তুমি নিজেই চেঞ্জ করেছো, কারণ তখন তুমি একদম সজাগ ছিলে। স্যুপটা খেয়ে নাও, রাতেও কিছু খাওনি।
তোমার সমস্যাটা কি? প্রথমে আমাকে ঘরের ভেতরে রেখে দরজা বন্ধ করে দিয়েছো, তারপর আবার ওষুধ লাগিয়েছো। বলবে আসলে কি করতে চাইছো?
স্যুপটা ঠান্ডা হচ্ছে সেলিন, যেটা আমার অপছন্দ।
ও, স্যুপ নিয়েই পড়ে আছে। এই যে মিস্টার, আপনার মাথা কি ঠিক আছে?
কাল রাতে তো কোনো সমস্যা ছিল না সেলিন, এখন আপত্তি কেন?
এ কথার মানে?